পার্কটা আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
একদম মিয়া ফিলমিয়া, অসাধারণ পার্ক। এরকম পার্কে এসে আমার দিল আত্মা সব জুড়িয়ে গেছে বন্ধুরা।
মায়েরই বলছি, হ্যাঁ, আপনার যদি
আপনারা আসবে, মাইরি বলছি, এত সুন্দর পার্ক মানে জীবনে দেখিনি গো, এই সর্বপ্রথম দেখলাম।
এখানে পার্কে এসে আপনাদের কেমন লাগতেছে ভাই? খুবই ভালো।
ভাই ভাই আপনারা কলকাতা না কোথায়?
আমরা মাদারপুরে।
মাদারপুর, আমি হচ্ছি কলকাতা, ঠিক আছে, আমরা সেম সেম।
হ্যাঁ, পার্কে বিশেষ করে ফ্যামিলি যারা তারা বেশিরভাগ এখানে আসে। মাশাআল্লাহ, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? ঈদের ছুটিতে কিন্তু সবাই ঘুরতে মন চায়, আর তার জন্য কিন্তু আমরা চলে আসলাম একটা রিয়াদ সিটিতে সালাম পার্কে। এই সালাম পার্কে আপনি যদি ঘুরেন আপনার মনটা অনেক ভালো হয়ে যাব। আর এই পার্কে কি কি আছে সেগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। যদি আপনারা এই পার্কে আসতে চান, আর মাত্র ঈদের দুই দিন আছে ছুটি, তো আমি কমেন্ট বক্সে লোকেশনটা দিয়ে দেবো, চাইলে আপনারা এখানে আসতে পারেন। আর আমি এখানে এখন দেখাবো কি কি আছে, ঠিক আছে? তো চেষ্টা তো আসেন আমি দেখাই আজকে এই পার্কের মধ্যে কি কি আছে। এই পার্কে বিশেষ করে মানে ফ্যামিলি যারা তারা বেশিরভাগ এখানে আসে, আপনারা দেখতে পারতেছেন। ওইদিকে দেখায়ও কিন্তু, হ্যাঁ সবাই দেখাবা। তো আপনারা সৌদি আরবে রিয়াদে যদি থাকেন তাহলে এই সালাম পার্কে আসতে পারেন আপনারা। এক কথায় মানে অসাধারণ। আর এই পার্কে হচ্ছে কি খেজুর গাছ, খেজুর গাছে দিয়ে ভরা। তো গাইস আজকে আমি দেখাবো মানে এই পার্কে পার্কের মধ্যে কি কি আছে, আর একে একে করে জানতে চাইবো যে এই পার্কে আওয়ার পরে অনুভূতিটা কি, কেমন লাগতেছে ভাই? কি অবস্থা, কেমন আছে ভাই?
অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
কেমন লাগতেছে এই পার্কে এসে আপনার?
এত অনেক সুন্দর ভাই, সালাম পাক ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে। আপনার কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই অসাধারণ, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
আপনারা আসবেন সবাই।
মাইরি বলছি তো তোমার
আমার ভাল লাগে না, আমার আমার ভাল লাগে না, আমার পেট ব্যথা, পেট ব্যথা রয়েছে।
পেট ব্যথা, তোমার কি সবসময় পেট ব্যথাই করে?
পেট ব্যথা আমার।
মাইরি বলছি দাদা, তুমি কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়ান দাদা, তুমি সত্যি বলো।
অ্যাকচুয়ালি মানে এখানে এসে খুব ভালো লাগছে এবং অসাধারণ লাগছে।
আচ্ছা,
আর সৌদি এতদিন ধরে আছি কিন্তু এত সুন্দর পার্কে আসিনি।
হ্যাঁ
আহ, শুনেছি অনেকজনের মুখে বা ব্লগারদের ভিডিও দেখেছি, কিন্তু পার্কে কোনোদিন ঢুকিনি।
হ্যাঁ
আজকে এই পার্কে ঢুকে মানে একদম হ্যাপি। ঈদের পরের দিন আমরা এসেছি, এত আনন্দ হয়েছে, মনে হচ্ছে আমরা সেই কলকাতার একোটেকা পার্ক বলো, নিকো পার্ক বলো, এসব পার্কে আছি তেমন হচ্ছে।
হ্যাপি,
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, ঠিক আছে।
হুম
একদম মানে আরবি ভাষায় বলে না মিয়া ফিলমিয়া, তা একদম মিয়া ফিলমিয়া লাগছে, একদম মাইরি বলছি, কি বলবো, অসাধারণ লাগছে।
হ্যাঁ মাইরি বলছি দাদা না?
মিয়া ফেল মিতে
আচ্ছা আচ্ছা
ওকে, টাটা, বাই বাই। সব বন্ধুরা যারা এখানে আসতে চাইবে এখানে চলে আসবে। এটা হচ্ছে রিয়াদ সিটি।
আচ্ছা, আমি লোকেশন আপনাদের আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো, এবং কি সৌদি আরব রিয়াদ সিটিতে যে কোনো জায়গায় যায় আপনি বলবেন সালমান পার্কে যাব, সালাম সালাম পার্কে যাব, আপনাকে ট্যাক্সি আল্লাহ নিয়ে আসবে।
সালমান না সালাম পাক।
হ্যাঁ ভাই, আপনার কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
হুম ভালো। এটা একটু খুললেন দে মাইরি বলছি দাদা। এই যে দেখেন কত সুন্দর একটা পার্ক, আর এই পার্কে কিন্তু অনেক মানুষ হয় সব সময়, ঈদের সময় কিংবা ঈদ ছাড়াও কিন্তু অনেক মানুষ হয়, ফ্যামিলি নিয়েও ঢুকতে পারবেন, মানে সবকিছুই এক কথায়। যারা যারা রিয়াদের বাইরে আছেন তারা কিন্তু চাইলে এই পার্ক আসতে পারেন, অনেক সুন্দর। কি কোন ভাই?
হ্যাঁ ভাই, এই পার্কটা আসলে অনেক সুন্দর।
ভাই হ্যাঁ
আর যে হলো বাংলাদেশে কি ভালোই, খারাপ না।
ভালো আছে পার্কটা না?
এই পার্ক, হ্যাঁ পার্কে আসলাম, একটু মনটাও ফ্রেশ হইলো।
হ্যাঁ হ্যাঁ, এখন মনটা ভালো হয়ে গেছে না?
ফ্যামিলির কথা অনেক চিন্তা ছিল, কিন্তু সবকিছু ভুলে গেলাম, এখন একটু মনটা ভালো হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, তো আমি এখানে যাই এখন। দেখেন ভাই, এই যে দেখেন ভিউটা দেখেন, একবার একবার ভিউটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। ঠিক আছে, ওইখানে যাবো কি কোন দিক দিয়ে? পানি আছে, তারপর কত সুন্দর দেখেন, একটু জায়গাটা একটু ভালো করে দেখেন সবাই। মায়েরই বলছি দাদা, একদম সেই লেভেলের কলিকাতা না, সালমান পার্কে চলে আসলাম। কি বলেন দাদা, এই পার্কটা আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
একদম মিয়া ফিলমিয়া অসাধারণ পার্ক। এরকম পার্কে এসে আমার দিল আত্মা সব জুড়িয়ে গেছে বন্ধুরা।
মায়েরই বলছি, হ্যাঁ, আপনার যদি
আপনারা আসবে, মাইরি বলছি, এত সুন্দর পার্ক মানে জীবনে দেখিনি গো, এই সর্বপ্রথম দেখলাম।
এখানে এখানে যদি আসতে চান তাহলে আপনি রিয়াদ সিটিতে আইসা বলবেন সালাম পার্কে যাব, তো আপনি যে কোনো ট্যাক্সি আলে আপনাকে এখানে নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ, কি অবস্থা ভাই, কেমন আছেন? কেমন আছেন ভাই, ভালো আছেন? এ পার্কে এসে আপনাদের কেমন লাগতেছে ভাই?
খুবই ভালো। ভাই ভাই আপনারা কলকাতা না কোথায়?
আমরা মাদারপুরে
মাদারপুর শেখপুর, ভালো হচ্ছে মাদারপুর, আমি হচ্ছি কলকাতা, ঠিক আছে?
আমি বাংলাদেশি, আপনার তো কলিকাতা মিয়া।
আমরা সেম সেম।
হ্যাঁ,
ওকে বন্ধুরা, গাইস ভালো করে দেখবে আর লাইক কমেন্ট শেয়ার ঠুকবে।
তাহলে রিয়াদে সালাম পার্কে আসতে হইব, ঠিক আছে? ঠিক আছে মাম্মা, আপনারা এখানে আসেন, ভালো থাকেন ভাই। হ্যাঁ, তো আপনারা এখানে আসবেন, এখানে আসলে পরে বুঝতে পারবেন। এই যে দেখেন কি ভিউ দেখেন, আপনাদের একটু পানিগুলো দেখাই, একটু পানিগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, ওরে খাইছেন মাছ আছে দেখেন, মাশাআল্লাহ। সন্ধ্যা হয়ে গেছে কিন্তু, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদেরকে এখানে উঠতে দিতেছে না অবশ্যই। প্রচুর মানুষ, তার মধ্যে আবার এখন ঈদ, ঈদের মধ্যে কিন্তু প্রচুর মানুষ হয়েছে। কিন্তু পুরো সন্ধ্যা হয়ে গেছে দেখেন। কিছুক্ষণ আগে অনেক ক্লিয়ার আছিল, এখন ভালোভাবে ক্লিয়ার মতো দেখা যায় না, কারণ হচ্ছে এখানে সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে কিন্তু নামাজ পড়ানো হচ্ছে, দেখেন এই যে এখানে নামাজ পড়া হচ্ছে, সবাই নামাজ পড়তেছে। তো আমি ওইদিকে যাই, যাওয়ার পরে তারপর দেখা হচ্ছে। ঘুরতে ঘুরতে কিন্তু স্বাস্থ্য ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল, আর বাচ্চার সাথেও দেখা হলো। কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা মায়ের বলছো,
আলহামদুলিল্লাহ। আমি বাইরে বলছি দাদা ভালো আছি, কিন্তু তোমার লগে দেখা করতে আমাদের অনেক ঝামেলা হয়েছে, কারণ এই পার্কে
কি ঝামেলা হয়েছে?
ট্যাক্সি বার করাইতে হয়েছে, টিকিট কাটতে হয়েছে,
টিকিট কাটতে সিরিয়াল সবকিছু।
তা আমরা কি ট্যাক্সি ছাড়া এতে নিয়ে নৌকা? আজকে আমাদের কোম্পানি গাড়ি নিয়ে আসতে নাই, কারণ আমাদের কোম্পানি নিষেধ, ঈদের মধ্যে মাফির উপর রাশি আর হয়েছে, এই কারণে
এলসি ডিজেল।
মাফিরু কয় কয় সেরারু বাররা কয়দিন ইনতা মুশকিল আনা খাসাম রাতে বিয়েল্লা। হ্যাঁ, তো দেখতে থাকেন ব্লগটা। তো ফাইনালি গাইস আমাদের পার্কে আজকের ঘোরাঘুরি শেষ। তো আমরা এখন চলে যাইতাছি। আহ আমাদের যে টিম আছে সেগুলো চলে গেছে, আর আমি এখন যাবো হচ্ছে চাচাতো ভাইয়ের রুমে। তো সেখান থেকে ঘুরে টুরে আবার রুমে চলে যাব। সেখান থেকে যেতে অনেক টাইম লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন, আর এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আর সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।